আসসালামু আলাইকুম প্রিয় দোকানদার ভাই বোনেরা, আপনারা অনেকেই দোকানে চা বিক্রি করে থাকেন, চার সাথে কফিও বিক্রি করে থাকেন। আপনারা দেখতেছেন যে আমরা দীর্ঘদিন মানে অনেক আগ থেকে আমরা দেখতেছি যে আমরা যে কফি বা চা পান করতেছি, যে কেটনির মধ্যে চাগুলো বিক্রি করা হয় এবং এগুলো করতে গিয়ে অনেকটা অনেক কষ্ট হয় যে আপনাদের নদী থেকে পানি সংগ্রহ করতে হয়, নদীর পানি না হলে চা কালো হয়ে যায়, আবার টিউবওয়েল থেকে পানি সংগ্রহ করেন, এরপরে এটাকে গ্যাস অথবা যদি যেখানে গ্যাস নাই সেখানে কয়লা দিয়ে পানিগুলো সিদ্ধ করতে হয়, তারপরে চা তৈরি করতে হয়, চা তৈরি করতে দুধ লাগে, চিনি লাগে, এগুলো বিভিন্ন হাঁড়ি পাতিলের মধ্যে রেখে তারপরে করতে হয়। এবং অনেক সময় দেখছি যে চার মধ্যে পিঁপড়া পড়ে যায়, পিঁপড়া চিনির মধ্যে পিঁপড়া উঠে যায় এবং কনডেন্স মিল্ক ব্যবহার করা হয় এবং অনেকে গাভীর দুধও ব্যবহার করা হয়, ব্যবহার করে চা তৈরি করা হয়। সেটা অনেকটা লং টাইম প্রসেস এবং অনেক সময় লাগে এবং শ্রম অনেক বেশি দিতে হয়। তো সেই সময় এবং শ্রম কমানোর জন্যই বাংলাদেশে এখন নতুন কফি মেকার পাওয়া যায়। তো সেই কফি মেকারের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, এই যে আপনারা দেখতেছেন এটা হচ্ছে এশিয়া কফি একটা মেশিন। তো এই মেশিনের ভিতরে কিন্তু আপনারা যদি কফি এবং চা দুটা দিয়ে রাখতে পারবেন, দেওয়ার পরে এখানে <clears throat> বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। এই যে আপনারা দেখতেছেন এখানে তিন চারটা বটন রয়েছে, এটা হচ্ছে কফি, চা এবং হট ওয়াটার। আপনারা এই মেশিন থেকে আপনারা তিন ধরনের উপাদান তৈরি করতে মানে পাবেন। আপনারা এতই সহজ এটাতে তৈরি করেছে যে এটার ভিতরে যদি আপনার মেশিনের ভিতরে যেই প্রোডাক্টগুলো রয়েছে, কফি মিক্সগুলো রয়েছে, এটা দিয়ে রাখবেন, দেওয়ার পরে এখানে বাটনে চাপ দিবেন, নিচ দিয়ে কাপ দিবেন, সেখান থেকে পানি বের হয়ে আসছে, কোনো ঝামেলা নেই। আর সেটা এটা ইলেকট্রিকের সিস্টেমে বিদ্যুৎ মানে বৈদ্যুতিক পরিচালিত হয়, বিদ্যুৎ চালিত। তো সেই কারণে এটা কিন্তু আপনাদের দোকানের কোনো কর্নারে বা একটা সাইডে রেখে দিতে পারেন, সেখান থেকে আপনারা কফি এবং চায়ের ব্যবসা করতে পারেন। আরও একটা সুবিধা রয়েছে, আপনারা যখন দোকানে চুলার মতো কফি চা বিক্রি করতে চান তখন কিন্তু রুমে একটা তাপ সৃষ্টি হয় এবং রুমের মধ্যে যদি কয়লা দিয়ে তৈরি করেন তাহলে কালি হয়, কালি হওয়ার পরে পরিবেশটা অনেকটা নষ্ট হয়, সেই পরিবেশটা কিন্তু এটা নষ্ট করতেছে না। তো আর এটার ব্যবসাটা এরকম যে আপনারা যদি পাঁচশো টাকা দিয়ে একটি কফি মিক্স ক্রয় করেন তো এটা থেকে আপনারা এক হাজার টাকা বিক্রি করতে পারবেন, যদি প্রতি কাপ চা দশ টাকা করে বিক্রি করেন বা প্রতি কফি যদি দশ টাকা করে বিক্রি করেন। তো এটা আরও গুণগত মান রয়েছে, আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। সেই সুযোগ সুবিধাগুলো আপনাদের দেওয়ার জন্য মাহি বাবু অ্যান্ড মাহি এন্টারপ্রাইজ মাতুরবাড়ি মোড়ে তার ডিলার নিয়েছেন। তো সেই ডিলারের আমরা দেখ আসছি, সেই এই কফি সম্পর্কে আর আরও অনেক বিস্তারিত আমরা জানবো। এই কফির যেই ডিলার নিয়েছেন বাবু ভাই, বাবু ভাইয়ের সাথে আমরা কথা বলবো, কথা বলে তার এই কফি মেশিন সম্পর্কে বিস্তারিত জানবো। তাহলে চলেন আমরা বাবু ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই কফি মিক্স সম্পর্কে বিস্তারিত জানি এবং আপনারা কিভাবে এটা দিয়ে ব্যবসা করবেন আর এটা তিনি কিভাবে বিক্রি করে থাকেন আর এটার যে আপনারা নিয়ে যাবেন এটা যদি কোনো সমস্যা হয় যদি সার্ভিসিং করে দেয় দেয় কিনা বা কতদিন যাবত এটা দিয়ে আপনারা সুবিধা ভোগ করতে পারেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো।
C Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনাদের দোয়া আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন।
আচ্ছা, তো <clears throat> ভাই আসলে আমরা দেখলাম যে আপনি অনেক সুন্দরভাবে একটি গোডাউন নিয়ে বসেছেন বা একটা ডিলারশিপ নিচ্ছেন। আমরা জানতে পারলাম যে আপনার এখানে নাকি কফি মিক্স পাওয়া যায়, কফি মেশিন টিশিং পাওয়া যায়।
জি,
তো আমরা সেই সম্পর্কে জানার জন্য আপনার এখানে আসলাম। তো সেই সম্পর্কে আমরা জানবো। জানার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মাহবুব হাসান বাবু, ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা, দশদোনা গ্রামে আমার জন্মস্থান। দশদোনা পৌর এক নং ওয়ার্ডের বাসিন্দা আমি।
তো আমরা তো দেখলাম যে আপনার পিছনে কিছু কফি মিক্স পাউডারগুলো সাজিয়ে রাখছেন। তো আপনি মূলত কো ডিলারশিপ নিয়ে ব্যবসা করতেছেন।
জি,
তো আপনার মূল মানে ব্যবসাটা কোনটা?
আমার মূল ব্যবসা হলো কফির ব্যবসা।
আচ্ছা,
দেখেন, এই বাংলাদেশ ডিজিটাল হওয়ার সাথে সাথে এখন সব কিছুই আপনার ডিজিটাল সিস্টেম হচ্ছে।
হ্যাঁ,
যেমন আগা কিছুদিন যাবৎ আমরা এই ডিলারশিপটা নিয়েছি, মোটামুটি কাস্টমারে ভালো একটা সাড়া পাচ্ছি। দেখা গেছে একটি দোকানদার যদি চা বিক্রি করে, তার গ্যাসের চুলা লাগে, চিনি লাগে, দুধ লাগে, সে সব কিছু দিয়ে একটি চায়ের দোকান খুলতে হয়। এখন দেখা যাচ্ছে সে যদি চাটা বিক্রি করতে না পারে তার লস হচ্ছে, সবগুলো প্রোডাক্ট যদি বিক্রি না হয় তার লস হচ্ছে। কিন্তু আমাদের এই ডিজিটাল কফির মেশিনগুলা আপনারা যদি নেন, নেওয়ার পরে আপনি আমাদের দাম ছিল আগে ছাব্বিশ হাজার টাকা, এখন এশিয়া কোম্পানির মালিক আমাকে বলছে এই মেশিনগুলো ছাড় দিয়ে ছাব্বিশ হাজার টাকা থেকে আমরা এখন অনলি পনেরো হাজার টাকা বিক্রি করছি, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
এখন আপনি এই মেশিনটা নিতে পারেন যে কোনো দোকানদার, দোকানে, বাসায় বা আপনার অফিসে। দেখেন, একটা ব্যবসা প্রতিষ্ঠান যদি কারো থাকে, সে দৈনিক দশ কাপ চাও যদি খাওয়ায়,
তো আপনি যে এই কফির মেশিনটা বিক্রি করতেছেন, সাথে কফি পাউডার বিক্রি করতেছেন, তা এতে করে আমরা কি কি সুবিধাগুলো ভোগ করতে পারবো?
সুবিধাগুলো বুক করতে পারবেন। একজন দোকানদার যদি আমার কাছ থেকে একটি কপির মেশিন পনেরো হাজার টাকা ক্রয় করে, আমি অনায়াসে বলতে পারি সে মাসে এই কপির মেশিন দিয়ে বিশ বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
কিভাবে সম্ভব? আপনি আমাদের এই কপি প্যাকেটে এক কেজি কপি আছে, এই কপিটা যদি আপনি মেশিনের ভিতরে ভরেন, ভরার পরে আপনার এখানে আমরা দশ গ্রামগুলো পাউডার দিয়ে আমরা একটা সেট আপ করে রাখি। দশ গ্রামগুলো পাউডার আসলে আপনার একশো কাপ কফি হচ্ছে। আপনি যদি দশ টাকা কাপড় বিক্রি করেন, এই কপিটা আপনার আসছে কত? এক হাজার টাকা। কিন্তু আপনি আমার থেকে নিচ্ছেন কত টাকা? চারশো তিরিশ টাকা দিয়ে। আপনি কাপ ধরেন পঞ্চাশ টাকা, তো আপনার প্রায় পাঁচশো টাকা খরচ পড়ে না, তো ফিফটি ফিফটি লাভ। এখন আপনি এক কাপ কফি আপনার খরচ পড়ছে কত? পাঁচ টাকা, কিন্তু আপনি বিক্রি করবেন দশ টাকা। যদি কোনো দোকানদার ভাই এই কপিটা দৈনিক এক প্যাকেট বিক্রি করতে পারে, তাহলে তার এই কফি থেকে তার মিনিমাম লাভ অংশ হবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা যদি আপনি দৈনিক পাঁচশো টাকা ইনকাম করতে পারেন, আপনার মাসে আসছে পনেরো হাজার টাকা। তো আমি মনে করি যে আপনার দোকানে বা বাসায় যারা এই ব্যবসা করবেন, যদি আপনার মন মানসিকতা ভালো থাকে এবং মেশিন নিতে ইচ্ছুক হন, আমার এই মেশিনটা আপনারা নিয়ে যাবেন, আপনারা লাভবান হবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, তো আপ হুম
আর আর আমাদের এই মেশিনটা লাভবান হবেন এই কারণে, আপনি মেশিনটা কপির ভিতরে ভরছেন, ভরার পরে আপনি দেখেন ভিতরে রাখার পরে তিন মাস, চার মাস, পাঁচ মাস লাগবেন, নষ্ট হবে না, কোনো সমস্যাই না। আপনি দৈনিক এক কাপ বিক্রি করতে পারেন নাই, তাতে কোনো লস হবে না। আপনি এখানে পাঁচ মাস পর্যন্ত এটা ডেট থাকে এবং কি কপিটা ভালো ভালো থাকে। আপনার কাস্টমার যদি দশ টাকা দিয়ে আপনার এক কাপ কফি খেতে পারে, কেউ কি আপনার পাঁচ টাকা দিয়ে দশ টাকা দিয়ে এক কাপ চা খাইবো?
না,
আপনি তো চায়ের দামে কফি পাচ্ছেন, তার আপনি চা খাবেন কেন? আর আমাদের এই কপিগুলো আপনার বিএসটি অনুমোদিত, আমরা বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিয়ে এবং বাংলাদেশের মধ্যে নাম করা একটা কোম্পানি এশিয়া কফি, এবং কি আমরা এই কপিটা শুধু বাংলাদেশে না, আমরা বাইরেও ইনপুট করছি আমাদের কোম্পানি।
আচ্ছা
তাই আমি একশো পার্সেন্ট শিওর, যদি আপনারা কেউ কোনো দোকানদার এই মেশিনগুলো নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আমরা আপনাদেরকে দোকানে নিয়ে এটা বসাই দিয়ে আসবো, এবং এটা যা কিছু লাগে সার্ভিসিং, আপনার যাই যাই সমস্যা হয় আমরা দেখব। অনেক দোকানদার যার মনে ভয় থাকে যে ভাই মেশিনটা নষ্ট হয়ে গেলে গা আমরা কি কিভাবে নেব, মেশিনটা নষ্ট হয়ে গেলে আমরা কিভাবে নেব, তখন নষ্ট হয়ে গেলে আপনাদের কোনো সমস্যা নাই, নষ্ট হয়ে গেলে এটা আমাদের কোম্পানি ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার সাহেব আপনার ঠিক করে দিয়ে আসবে। আর যদি আপনার মেশিন দিয়ে আমরা ঠিক করে না দিতে পারি, যে কোনো সমস্যা হয় আমরা মেশিন আপনার পরবর্তীতে রিটার্ন দিয়ে দিয়ে দেবো। যদি এরকম হয় যে না আপনার মেশিনটা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক হচ্ছে না, তখন আমরা নেক্সট আপনাকে একটা নতুন মেশিন কোম্পানি কোম্পানি থেকে আমরা এনে দেবো। তা আপনার কোনো টেনশন নাই, মেশিন যাই হোক এটা আমাদের দায়িত্ব, এটা আমরা ঠিক মতো আপনার আমরা সার্ভিসটা আমরা দিয়ে দেবো। সার্ভিসটা দেওয়ার কারণ হলো আমরা তো মেশিনগুলো আপনার কাছে বিক্রি করছে কোম্পানি অনেক লস দিয়ে বিক্রি করছে। লস দিয়ে বিক্রি করার কারণ হলো কি, আমাদের মেন ব্যবসাটা হলো এই প্রোডাক্টে।
আচ্ছা
আপনি যদি আমাদেরকে প্রোডাক্টগুলো নেন আর জীবন নেন, মেশিনটা যদি চালান, যা সমস্যা হবে আমরা আপনার প্রোডাক্ট মেশিনে আমরা ঠিক করে দেবো, এবং সার্ভিসিং দেওয়া লাগলে আমরা সার্ভিসিং দেবো, তাতে আপনাদের কোনো সমস্যা নাই।
আচ্ছা, তার মানে আপনার মেইন হচ্ছে গিয়া কফি মানে মিক্সটা, আর মেশিনটা মূলত ধরা যায় যে শুধু এটা মানে আজীবন আপনার সার্ভিস দিবে, এবং মেশিনটা হচ্ছে আপনাদের শুমাত্র যে আমরা মেশিনটা দিয়ে রাখবো, মেশিনটার একটা মূল্য নিব, কারণ এটার একটা দাম আছে, কিন্তু এটার মূল্যটা নিচ্ছেন ফিফটি পার্সেন্ট, মানে মেশিনের দাম আর অনেক বেশি, কিন্তু আপনার প্রোডাক্ট বিক্রি করার জন্য মেশিনের অল্প দামে বা লসে আপনার মেশিনটা দিচ্ছেন, শুধু মেশিনের এই প্রোডাক্টটা বিক্রি করার জন্য।
মিক্সটা শুধুমাত্র দেখেন, আগে বিগত পাঁচ বছর আগে বাঞ্ছারামপুরে কোথাও কোনো কফি মেশিন ছিল না, ছিল না। এটা শহর অঞ্চলে ছিল, যারা শহরে যাইতো, ঢাকা যাইতো, তারা গিয়ে ঢাকা গিয়ে কফিটা পান করতো বা খাইতো। তখন আমার মনে একটা প্রশ্ন আসলো যে আমাদের কফি মেশিনগুলা যদি দামটা একটু কম হয়, তখন পাঁচ বছর আগে মেশিনের দাম ছিল প্রায় তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা। যদি কম হয় তাহলে আমরা গ্রাম অঞ্চলে যারা আছি, গ্রামে আমাদের এখানে নিয়ে দিলে গ্রামের মানুষ কফি করে খাইলো, দোকানদারও লাভ হলো, অর্থাৎ আমরাও লাভবান হলাম। তখন আমি কোম্পানির সাথে যোগাযোগ করি, যোগাযোগ করার পরে ওনারা আমাকে ডিলারশিপটা দেয়। ডিলারশিপ দেওয়ার পরে মোটামুটি এখন আমি ভালোই বিজনেস বিক্রি করছি প্রতি জায়গায়, গ্রাম মহল্লা। এখন আপনি দেখেন বাঞ্ছারামপুর থানায়, হোমনা, নবীনগর, যে কোনো গ্রামে যাবেন আপনি অন্ততপক্ষে একটা কফি মেশিন হলে আপনি পাইবেন। এখন আমি আশাবাদী যে যারা দোকানদার ব্যবসায়িক বেড়া আছেন, আপনারা যদি মনে করেন যে না আমার ব্যবসা লাভ দরকার, আপনারা চা বিক্রি করেন, আমি বলবো না চা বিক্রি করেন না, পাশাপাশি আপনারা কফি মেশিনটা রাখেন রাখেন। কারণ এই বাংলাদেশে একটি ব্যবসায় আছে যে ব্যবসাটা আপনার ফিফটি ফিফটি লাভ দেয়। এই প্যাকেটে আপনার একশো কাপ কফি হবে, আপনি যদি দশ টাকা কাপ কপিগুলো বিক্রি করেন তাহলে আপনার আসছে কত, এক হাজার টাকা, কিন্তু আপনার খরচ হবে অনলি চারশো পঞ্চাশ টাকা। তো আপনি যদি দৈনিক পাঁচশো টাকা ইনকাম করতে পারেন, মাসে আপনার পনেরো হাজার টাকা আসতেছে। তার সাথে আমাদের চা আছে, যদি আপনি চাও বিক্রি করতে পারেন, তার চা থেকেও আপনার মাসে পাঁচশো টাকা ইনকাম হবে দৈনিক। ইনকাম হলে আপনার মাসে পনেরো হাজার টাকা আসতেছে। তো দুটোটা ফিস করলে আপনার হচ্ছে তিরিশ হাজার টাকা। আপনি দেখেন Saudi Arab, Dubai, Oman, Qatar, Bahrain যাইও মানুষ পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা খরচ করে যেও কেউ মাসে ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারে না। কিন্তু ব্যবসাটা আপনার সততার সাথে করতে হবে এবং আপনার দোকানটা খোলা রাখতে হবে। আর বাকি যা সার্ভিসিং আছে, আমরা আছি, আমাদের কোম্পানির লোক আছে, আমাদের ইঞ্জিনিয়ার আছে, যে কোনো সমস্যা হয় আমরা এটা এটা দেখব। কিন্তু সত্য থাকবে একটাই, আপনি আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করতে হবে। এখন আপনি মেশিন নেওয়ার পরে অন্য তো অন্য কোথাও প্রোডাক্ট পাইলে যদি সেই প্রোডাক্ট ইউজ করেন, সেক্ষেত্রে কোম্পানি আপনার মেশিনে দায় দায়ভার নেবে না। যদি আপনি আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করেন, আজীবন আমরা যতদিন থাকবো এতদিন আমরা আপনার কোম্পানি সার্ভিস দিয়ে দিয়ে যাবো। হয়তো আমি থাকবে না, অন্যজন আসবে, অন্যজন থাকবে না, আরেকজন আসবে, কিন্তু কোম্পানি ঠিকই তো কোম্পানি জায়গায় থাকবে। তা আপনাদের কোনো ভয় নাই, নির্ভয়ে আপনারা এই কফি মেশিনগুলো নিতে পারেন। আর কফি মেশিনের জন্য আমাদের একজন ইঞ্জিনিয়ার আমরা সবসময় এখানে আছে, আমার বাইগিনা সাইফুল ইসলাম, উনি যা সমস্যা হবে আপনাদেরকে সে তার সমাধান দিয়ে দিয়ে দেবে এবং আপনার ভয়ের কিছু কারণ নাই। এখন কোম্পানি যখন এই মেশিনটা বত্রিশ হাজার টাকা ছিল, অনেকে আপনার ভয়ে মেশিনে কিনতে পারছে না যে বত্রিশ হাজার টাকা থেকে মেশিন কিনবো, যে আমাদের গ্রাম অঞ্চলের দোকানদারদের সামর্থ্য ছিল না এই কফি মেশিনগুলো কেনার। তাই কোম্পানি অনেক কিছু বিবেচনা করে এখন ছাড় দিয়ে অনলি পঞ্চাশ হাজার পনেরো হাজার টাকায় আপনার এই মেশিনগুলো আমরা দিচ্ছি। এমনকি এই মেশিনগুলো যদি আপনার চার মাস পাঁচ মাস পর আপনার মনে হয় যে না আমার মেশিনটা লাগবে না, তখন আমরা আপনাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা ফেরত দিয়ে দেবে কোম্পানি।
দিয়ে আপনার মেশিন আমরা আমরা নিয়ে আসবো। তাই নির্ভয়ে আপনার কোনো কোনো সমস্যা নেই, আপনারা যে কোনোভাবে আপনার কফি মেশিনগুলো আপনারা নিতে পারেন। আর আমি দৃঢ় বিশ্বাস, আপনারা যারা চা বিক্রি করেন, চা কিন্তু আপনার চিনি, আপনার দুধ, আপনার গ্যাস, আপনার সব কিছু মিলাই বিক্রি করেন, তাতে আপনার মনে হয় না যে ফিফটি পার্সেন্ট লাভ থাকে। কিন্তু এই কফিতে আপনার একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারি, আপনি যদি এক প্যাকেট কফি বিক্রি করতে পারেন আপনার পাঁচশো টাকা ইনকাম থাকবে। এখন আপনি যে কোনো সময় যে কোনো সময় আপনারা চাইবেন, আমরা আপনাদের দোকানে মেশিনগুলো নিয়ে দিয়ে আসবো। আপনারা আমাকে ফোন করবেন, আমাদের কোম্পানির প্রতিনিধি আছে, আমরা দিয়ে আসবো। আর এই এশিয়া কফি এখন বাজারে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কফি। আপনি এক কাপ কফি এশিয়া কফি আপনি খাইলে আপনার শরীর চাঙ্গা হয়ে যাবে। আপনি এক কাপ কফি পান করার পরে আপনার শরীরটা চাঙ্গা হয়ে চাঙ্গা হয়ে যাবে। আপনি এখন কি করছেন, আপনি আগে দশ টাকা দিয়ে এক কাপ চা খাইছেন, এখন দশ টাকা দিয়ে আপনি এক কাপ কফি খাচ্ছেন। তাহলে আপনি কি যদি দশ টাকা দিয়ে এক কাপ কফি খেতে পারেন, আপনি কি দশ টাকা দিয়ে এক কাপ চা খাইবেন? তা আমি দৃঢ় বিশ্বাস আমাদের এই প্রোডাক্টটা অনেক ভালো, মানসম্মত, আপনারা যে কেউ এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করতে করতে পারেন। আর মেশিনগুলো আমরা আপনারা নিয়ে যাবেন, যদি কারো প্রয়োজন হয় আমাদের নাম্বার আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদের দোকানে দিয়ে আমাদের কোম্পানির লোক আছে, নিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা, আপনার কফির যে মেশিনটা, এটা কি আপনার এলাকা ভিত্তিক নাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠান পাঠান আপনারা?
জি, আমরা আমি হচ্ছি বাঞ্ছারামপুর প্লাস হোমনা নবীনগরের ডিলার।
মানে এই এলাকার ভিতরে?
এই এলাকার দিয়ে ভিতরে তিন থানায় আমি মেশিনগুলো দিই।
আচ্ছা
এরকম হাজার হাজার ডিলারশিপ বাংলাদেশে আছে যারা যার যার এলাকা নিয়ে কাজ করে। তারপরে যে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা আমাকে কল করবেন, আমি আপনাদের মেশিন পৌঁছে দিতে পারবো। হয়তো আমি দেবো, না হয় কোম্পানির মাধ্যমে সেখানে ডিলারশিপ আছে, সে আপনাকে তা এটা আপনার দোকানে পৌঁছে দিয়ে আসবে। মেশিনে কোনো সমস্যা নাই, আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি ফোন করেন, আমরা দিতে প্রস্তুত।
আচ্ছা, এটা আর কি মেশিনটা যে আপনারা দিবেন, যদি নষ্ট হয়ে যায় যে সার্ভিসিং চার্জটা, সার্ভিসিং চার্জটা কি আপনার কোম্পানি বহন করবে নাকি এটা যে কিনে নেবে সে বহন করে?
দেখেন, সার্ভিসিং চার্জটা আমরাই বহন করবো, সেক্ষেত্রে কি শর্ত আছে? শর্ত হলো এটা যে আপনি যখন আমরা মেশিনটা নেবেন, আমরা কিন্তু মেশিন বত্রিশ হাজার টাকা মেশিনটা আপনাকে পনেরো হাজার টাকা দেওয়ার কারণ কি, আপনি আমাদের প্রোডাক্টটা ইউজ করবেন। এখন আপনি যদি আমাদের প্রোডাক্টটা ইউজ না করে অন্য কিছু দুই নাম্বার কোম্পানি আছে তাদের মেশিনটা ইউজ করেন, সেক্ষেত্রে মেশিনটার ভিতরে পার্টসগুলো ছিল সেই পার্টসগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি দেখলে বলতে পারবো যে পার্টসগুলো সেই মেশিনের মালের প্রোডাক্ট আপনি ইউজ আমরা ইউজ করেন না, অন্য কোম্পানির প্রোডাক্ট ইউজ করছেন, সেই কারণে নষ্ট হয়েছে, তখন কিন্তু কোম্পানি দায়ভার নেবে না। যদি আপনি আমাদের মেশিন, যেমন এই মেশিনটা এশিয়া কপি, এশিয়া কপির মেশিন, আপনি ঠিক এশিয়া কপি বিক্রি বিক্রি করতে হবে, তখন আপনারা যত জীবন আপনি ব্যবসা করেন আমাদের সাথে, আমরা সার্ভিসিং ফ্রি সার্ভিসিং দেবো।
মানে এশিয়া কফি যদি বিক্রি করা হয় তাহলে যদি মানে এটার পাস নষ্ট হয়ে যায় তাহলে পাস কি আপনারা দিবেন নাকি পাস উনি টাকাটা ক্রয় করে লাগাতে হবে?
হ্যাঁ হ্যাঁ, না পাস আমরাই দেবো।
আপনারাই দিবেন?
জি, উনি তো জানবে না কি পাস লাগবে, এটা আমাদের ইঞ্জিনিয়ার আছে, উনি মেশিনের কাছে গেলে বলতে বলতে পারবে এটা কি সমস্যা।
আচ্ছা
তখন যদি আমাদের মেশিনে কোনো সমস্যা হয়ে থাকে আমরা ঠিক করে দেবো, কিন্তু যদি আপনি অন্য কোনো প্রোডাক্ট বিক্রি করেন সেক্ষেত্রে যদি আপনার মেশিন নষ্ট হয় সেক্ষেত্রে কোম্পানির দায়ভার নেবে না।
তো আপনার মেশিনটা কি পনেরো হাজার টাকা ফিক্সড নাকি কিস্তিতেও নেওয়া যায়?
না, কিস্তিতে আমরা আগে দিয়েছিলাম, এখন আমরা কিস্তি দেই না। কিস্তি না দেওয়ার কারণ হলো কি, কিস্তিতে মেশিনটা দিলে অনেকে কিস্তিতে দিতে চায় না, সেক্ষেত্রে কোম্পানি অনেক লসে লসে পড়ে লসে পড়ে। তাই আমরা কিস্তিতে না দেওয়ার কারণেই তো আমরা বত্রিশ হাজার টাকা মেশিনটা আমরা এখন পনেরো হাজার টাকা দিচ্ছি, দাম কমাইছি ফিফটি পার্সেন্ট দাম কমাই দিচ্ছি, কিস্তিটা বন্ধ করে দিচ্ছি।
মানে এখন দাম কমায় দিচ্ছেন আর কিস্তিটা কিস্তিটা বন্ধ করে দিচ্ছেন।
আপনি তো মেশিনটা পনেরো হাজার টাকা নিচ্ছেন, নেওয়ার পরে আমরা তো আপনাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা আবার ফেরত দিয়ে দিচ্ছি। যখন আপনারা মেশিনটা তিন মাস পরে আমাকে ফেরত ফেরত দিয়ে দেবেন, তা বলেন যে ভাই আমার কাছে ভালো লাগে না, আমি বিদেশে চলে যাবো না ব্যবসা বন্ধ করে দিচ্ছি, আমরা ফিফটি পার্সেন্ট টাকা আপনাদেরকে অফার দিয়ে দেবো।
ও আচ্ছা, যদি আপনার আবার কেউ ফেরত দিয়ে যেতে চায় তাহলে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে আবার নিয়ে আসেন মেশিনগুলো।
জি জি, ফিফটি পার্সেন্ট টাকা নিয়ে আসি। সেক্ষেত্রে মেশিনটা ভালো থাকতে হবে।
ও আচ্ছা,
এখন আপনি নিয়ে যদি নষ্ট করে এলাম বা কোনো কিছু ক্ষতি ক্ষয়গ্রস্ত করেন, সেক্ষেত্রে আপনার সেই অনুযায়ী দাম দাম দেওয়া হবে।
ও
যদি এখন আপনি আমার থেকে মেশিনগুলো নিয়ে নিয়েছেন, নেওয়ার পরে এক মাস পরে আপনার ভালো লাগলো না, বাবু ভাই আমার এখানে মেশিনটা ভালো লাগলো না, আপনি নিয়ে দেন, সেক্ষেত্রে আমরা আপনার ফিফটি পার্সেন্ট টাকা কাট কেটে ফিফটি পার্সেন্ট টাকা আপনাকে দিয়ে দেবো। মেশিনের মূল্য যা আছে তার থেকে অর্ধেক দামে আপনি পাবেন, দিয়ে আমরা মেশিন দিয়ে নিয়ে আসবো।
ও আচ্ছা, ও এটাও একটা ভালো দিক, যেহেতু আপনারা এই সুবিধাটাও দিচ্ছেন যে কেউ অনেকে হয়তো দোকান চালু করলো, মানে দোকান কিছুদিন পর বন্ধ করে দিল বা সে অসুস্থ হয়ে গেলো, দোকান চালাতে পারতেছে না, সে কারণে আপনার মেশিনটা তো শুধু শুধু পড়ে থাকবে, সেক্ষেত্রে আপনাদের রিটার্ন করে দিতে পারে। এটাও একটা আপনার ভালো সুবিধা দিচ্ছেন। তো আর সুবিধা তো আমরা অনেক কিছু বুঝলাম যে এই মেশিনের কোনো অসুবিধা আছে কিনা,
এই মেশিনের অসুবিধা বলতে কোনো কিছু নাই, এটা আপনার ইলেকট্রিক সিস্টেম, আপনার ভিতরে তার তার দেবেন, সুইচ দিবেন, আপনার অটোমেটিক মেশিন চালু হয়ে যাচ্ছে, কারেন্টে চলে।
যেটা কারেন্টে চলে।
তো কারেন্ট না না থাকে সেক্ষেত্রে আপনার মেশিন বন্ধ থাকবে। আর যদি আপনি মনে করেন যে না ভাই কারেন্ট না থাকলেও আমি মেশিন চালাবো, সেই সেই ক্ষেত্রেও সিস্টেম আছে, আমরা আপনার আইপিএস দেওয়ার সিস্টেম আছে, আমরা মেশিন চালু করে দিতে দিতে পারবো। কিন্তু এখন আমাদের এই দেশে তো কারেন্ট আগের মতো যায় না, এখন মোটামুটি কারেন্ট থাকে। আমাদের মাননীয় এমপি মহোদয় আমাদেরকে একশো পার্সেন্ট বিদ্যুৎ আইন বাঞ্ছানাপুর করেছে। তা আমার মনে হয় যে এখন বিদ্যুৎ নিয়ে কোনো টেনশন করার কোনো প্রশ্নই উঠে না। বিদ্যুৎ এখন আমাদের এদিকে খুব কম যায়।
এটা তো আমি ভাব যাবো যে কি দুই একটা তো মানে খারাপ দিক থাকতেই পারে, কারণ যেমন কোনো একটা চর অঞ্চলে ওখানে কারেন্ট নাই, অথবা কোনো কেউ টঙের দোকান দিল, তার টঙের দোকানে কারেন্টের ব্যবস্থা নাই, সেক্ষেত্রে তো তারা এই মেশিনটা চালাতে পারতেছে না। তো সেক্ষেত্রে অন্য কোনো ব্যবস্থা আছে কিনা চালানোর জন্য?
জি, আপনি যে অঞ্চলে কারেন্ট নাই সেই অঞ্চলে আপনি আইপিএস দিয়ে চালাতে পারবেন, এটা সিস্টেম আইপিএস সিস্টেম আছে। কিন্তু আমার মনে হয় যে এখন বাংলাদেশে কোথাও কারেন্ট নাই এরকম জায়গা খুব কম, আমার চোখে পড়ে না। তারপর যদি কোনো অঞ্চলে থেকে থাকে থাকতে পারে সেটা আমি জানি না, কিন্তু আমাদের বাঞ্ছারামপুরে কারেন্ট নাই এরকম কোনো জায়গা নাই, এটা আমি একশো পার্সেন্ট নিশ্চিত। এবং যারা ব্যবসা করে আর দোকানগুলো তো আপনার সেম রাস্তা পাশেই দেয়, কেউ তো আর দোকান নিয়ে আপনি চর এলাকায় চকের চকের মধ্যে দেয় না, বা এটা যে জায়গায় চলবে সেই জায়গায় দেয়।
না না,
সেক্ষেত্রে কারেন্ট নিয়ে কোনো প্রশ্ন করার কোনো প্রশ্ন উঠে না।
আচ্ছা
আবার অনেকে ধারণা করে যে মেশিনগুলো চালাইতে গেলে আমরা কারেন্ট বিল কত না কত আসে, এদিকে একে ভয় ভয় থাকে। দেখেন এই মেশিনগুলো যদি আপনি দৈনিক, আমি প্রথমবারই বললাম যে আপনি এক প্যাকেট কফি বেচলে আপনার পাঁচশো টাকা ইনকাম হচ্ছে, এক প্যাকেট চা বিক্রি করবেন আপনার পাঁচশো টাকা ইনকাম হচ্ছে। সেক্ষেত্রে আপনার যদি মাসে তিনশো টাকার উপরে কারেন্ট বিল আসে সেক্ষেত্রে আমরা কোম্পানির দায়ভার করবো। এখন আপনার প্রশ্ন প্রশ্ন থাকতে পারে যে আপনি তিনশো টাকা আসবে আমরা কীভাবে বুঝবো? আপনি কীভাবে বুঝবেন? আপনার গ্যাসের মাসে বিল যদি আপনার পাঁচশো টাকা আসে, তো এই মাসে যদি আপনার আটশো টাকা আসে তো ঠিক আছে, আমাদের প্রোডাক্ট ঠিক আছে, আপনার আমাদের তিনশো টাকা আপনার বিল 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 উঠলো। এখন আপনি যদি মনে করেন যে না আমরা এই মাসে বাবু ভাই আটশো টাকা বিল আসছে আর আপনি মেশিন নেওয়ার পর আমার দুই হাজার টাকা বিল আসছে, সেই ক্ষেত্রে সেই টাকাটা আমরা ভরে দিয়ে দেবো। কিন্তু আমি একশো পার্সেন্ট শিওর দুশো টাকার উপরে হাইস্ট তিনশো, দুশো টাকা তিনশো টাকা এর উপরে কখনো কারেন্ট বিল আসবে না মাসে, এর থেকে বেশি আসার কোনো প্রশ্নই উঠে না।
আচ্ছা, তো ঠিক আছে। আসলে বাবু ভাই আপনারা তো নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসেন ইঞ্জিনিয়ারের মাধ্যমে, তারপরেও আমাদের দর্শকদের একটু আপনাদের মেশিনটা দেখায় যে কিভাবে ফিটিং করেন বা কিভাবে কফিটা বের হয়।
জি জি এখন আপনাদের আমাদের দেখেন, আমাদের এটা হচ্ছে আমাদের মেশিন, আপনাকে দেখাই। এগুলো হচ্ছে আমাদের প্রোডাক্ট, মেশিনের প্রোডাক্ট।
এসব করে থেকে
জি, এটা হচ্ছে আপনার কপি, এটা হচ্ছে আপনার কপি চা, দুধ চা বলে।
আচ্ছা,
আপনার আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে, এলাচি চা আছে, রং চা আছে, যা আপনি চান তাই অনুযায়ী আমরা আমরা দিতে পারবো।
রং চা, লাল চা এগুলো।
এখন এই মেশিনগুলো আপনি টু লাইন, এই মেশিনগুলো আপনি নিতে পারেন। আমরা অনলি এখন পনেরো হাজার টাকা দাম নিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
আর এই মেশিনগুলো আপনার সেট আপ করার কোনো সিস্টেম নাই। সেট আপটা আমাদের আমাদের বাগিনা এই কোম্পানি ইঞ্জিনিয়ার সাহেব, উনি আপনি দেখাই দেবে এখন কীভাবে এটা সেট আপ করবেন, এবং একদম সোজা।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ইঞ্জিনিয়ার সাহেব আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আহ, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম রিজভী।
আচ্ছা, তো আপনি হচ্ছে কি এই মেশিনের ইঞ্জিনিয়ার?
হ্যাঁ, মার্কেটিং প্লাস ইঞ্জিনিয়ার আর কি।
আচ্ছা, তো এই মেশিনটা আমরা যদি নেই কিভাবে ব্যবহার করবো, একটু আমাদেরকে ব্যবহারটা দেখান।
এটা আমাদের আহ, এখানে মেশিনটা আনবক্সিং করা আছে, তো এইগুলা মানে একটা মানুষরে মানে এক দুইবার দেখা দিলে এইগুলা শিখা যায় আর কি। মেশিনটা লকিং সিস্টেম আছে, আহ, তারপরে এখানে দিয়ে লক খুলে তারপর এখানে দেখবেন যে দুইটা বক্স আছে, একটা হলো কফি আর একটা হলো চা।
আচ্ছা, দুইটা বক্স।
আপনার দুইটা অপশন আছে। আর এখানে যে ফ্লেভার বাটন আছে আর কি, আহ, এখানে কফি বাটন, এখানে চা বাটন আছে, প্লাস এখানে আপনার হট ওয়াটার সিস্টেম আছে, যে শুধু গরম পানি নেওয়ার সিস্টেমও আছে। কফিতে চাপ দিলে কফি বেরোবে, চাতে চাপ দিলে চা বেরোবে, প্লাস আবার শুধু গরম পানিও বের হবে আর কি। তারপরে এখানে স্টপ বাটন আছে। তারপরে এখানে আপনার সিস্টেমটা যেভাবে পাউডার ইউজ করবে আর কি, এখানে বক্সটা এইভাবে নিয়ে বের করে তারপরে আপনার এখানে এইভাবে বের করে তারপরে আপনি কি আহ, পরিমাণ মতো পাউডার আছে এগুলা ঢেলে আমরা নিয়ে নিচ্ছি আগেই এগুলা দিয়ে, তারপরে এখানে একটা বক্স আছে আর কি, ওইখানে এটা ফিটিং করে দিলেই হয়ে যাবে আর কি এভাবে। ঠিক আছে, হয়ে গেছে, একদম খুবই সিম্পল বিষয় আর কি।
এটা হচ্ছে একটা বক্স, এদিকে আরেকটা বক্স আছে নাকি?
হ্যাঁ, ওইটাতে আপনি চা ইউজ করতে পারবেন। ওইখানে হলো কফি আর ওইখানে হলো চা আর কি।
আচ্ছা,
মানে বড়া সিস্টেমটা হলো এভাবে মুখ প্রথমে খুলতে হবে, খোলার পরে তারপরে এখানে প্রথমে আপনি এটা লক করতে হবে। এখানে আপনার অন অফের সিস্টেম আছে আর কি, এটা অফ করে নিতে হবে। নেওয়ার পরে তারপরে আপনার এই যে পাউডারগুলা দিবেন, এটা দেওয়া শেষ হয়ে গেলে মুখটা অফ করে দিতে হবে আর কি, অফ করে দেবে, তারপরে আবার এই যে ভিতরে ঢুকাই দিবে, এভাবে হয়ে যাবে আর কি।
ঢুকে দেওয়ার পরে এটা লাগাই দিলেন।
হুম, এটা না লাগা দিয়ে এখানে আপনার এই যে পাওয়ার বাটন অন অফ আছে, আপনি বাসায় চলে গেলে অফ করে দিলেন, আবার দোকানে আসলে অন করে দিলেন। তারপর এখানে আপনি সবকিছু দেখাবে ডিসপ্লের মধ্যে, আপনার রেডি হলে এখানে আপনি সবকিছু দেখাবে আর কি ডিসপ্লের মধ্যে।
আচ্ছা, কত ডিগ্রি তাপমাত্রা লাগে এটা?
আর এটা হলো আপনার নব্বই ডিগ্রি সেলসিয়াস আছে আর কি আমাদের মেশিনে তাপমাত্রা।
আচ্ছা, নব্বই ডিগ্রি তাপমাত্রায় গরম হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা শুধু মানে এদিকে কাপ দিয়ে এখানে টিপ দিলেই হয়ে যাবে। পানি দেওয়ার সিস্টেমটা কিরকম?
ইনস্ট্যান্ট কাপ। পানির সিস্টেম হলো আপনার উপর দিয়ে আর কি, আপনার যারা আমাদের বক্স আছে, জার আছে আর কি, ওইগুলা পানি দিয়ে দিলেই হয়ে যাবে আর কি। একবার পানি দিলে, হ্যাঁ এখানে পানি দিতে হবে।
মানে এই এই জায়গার মধ্যে পানি।
পরে এখানে একটা সিস্টেম আছে, আরেকটা সিস্টেম আছে আমাদের পাম্প সিস্টেম আছে, যেখানে আপনার এই যে এখানে পাম্পের মাধ্যমে, এখানে আপনার এই যে পাইপের মাধ্যমে, পাম্পের মাধ্যমে নিচ থেকে পানি উঠানো যায় আর কি।
আচ্ছা, নিচে
এখানে অন অফ এর সুইচ আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি উপর দিয়ে যদি চালান তাহলে তাহলে এটা অফ করে দিতে হবে, আর নিচে থেকে চালাইলে আপনি যে পাম্পের মাধ্যমে নিয়ে উঠাবেন, হ্যাঁ অন করে দিলে এটা অটোমেটিকলি পানি নিয়ে নিবে আর কি।
এমনি উঠায় না পানিটা। আর আর যদি মানে পাম্প সিস্টেম আছে, এই যে এটা এভাবে খুলে তারপর এটা উল্টে।
হুম, ওইটা উপরে ঢেলে দিলে পাম্পের দরকার পড়বে না আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো কোনটা সুবিধা, এই পাইপ পাম্প সিস্টেম নাকি এই ডালা সিস্টেম?
আপনার আমাদের সুবিধা, আপনার আমাদের সিস্টেম দুইটাই আছে, হ্যাঁ, কাস্টমারের পছন্দ অনুযায়ী ইউজ করে আর কি। যদি অল্প পরিমাণে জায়গা থাকে তাহলে পাম্প সিস্টেম ইউজ করবো, আর যদি খোলামেলা জায়গা থাকে তাহলে জারটা উপরে দিয়ে দিবে আর কি। না না, আমাদের সিস্টেমটা হলো এখানে ইয়া থাকে, এইভাবে দিলে আপনি কফিতে চাপ দিলে কফি বের হবে, চাতে চাপ দিলে চা বের হবে আর কি।
দেওয়া যায় না, মানে হাতে দিতে হয়। আরেকটা মানে আচ্ছা
তারপরে রেডি হয়ে যায়। আপনার এক মিনিটে আমাদের আট থেকে দশ কাপ সেলফ করা যায় আর কি।
আচ্ছা, মানে ইয়া লিমিট দেওয়া আছে কত গ্রাম বের হবে এক টিপে নাকি?
হ্যাঁ, আমাদের সবকিছু মনিটরিং করা আছে আর কি,
আচ্ছা, এটা আপনারা মানে করে দেন যে এক টিপে কত গ্রাম বের হবে, কত গ্রাম বের, এটা আপনারা ইচ্ছা মতো সেটিং করতে পারেন।
সেটিং করা দেয় আর কি। আমরা নির্দিষ্ট কত গ্রাম বেরোবে, কত কাপ বেরোবে, এবং আমাদের দৈনিক আমরা ইচ্ছা কাস্টমার চাইলে তার দৈনিকের হিসাবও রাখতে পারবে, দৈনিক কত কাপ বিক্রি হচ্ছে এগুলার হিসাবটাও রাখতে পারবে আর কি।
এটা এখানে কাউন্ট হয়।
হ্যাঁ, কাউন্টারের সিস্টেম আছে।
সর্বোচ্চ কত গ্রাম বের হয় এক টিপে?
আহ একটি আমরা হলো দশ গ্রাম দেই আর কি, যেটা একশো কাপে হয় কফিতে দশ টাকা করে হলে এক হাজার টাকা বিক্রি হয়।
এই দশ গ্রাম ওই বের হয় নাকি আরো বেশি আপনারা বাড়াতে পারেন? যে দশ গ্রাম, বিশ গ্রাম, বিশ হাজার গ্রাম।
আমরা বাড়াতে পারি, কমাইতে পারি আর কি, আমরা নির্দিষ্ট দিয়ে রাখি আর কি, এটা সেটিং করে।
আচ্ছা, কাপ তো কপির দুই তিনটা, তাই একটা ছোট একটা মাঝারি বড় থাকে।
হ্যাঁ, একটা ছোট বা যা পছন্দ।
আপনারা সবসময় ছোটটা দিয়ে রাখেন যে যদি ছোটটা মানে আচ্ছা, সে আর ডাবল নিতে দুইবার চাপ চাপ দিতে হয়।
হ্যাঁ, সিঙ্গেলটা বেশি চলে আর কি, দশ টাকা কফিটা আর কি। হ্যাঁ হ্যাঁ, দুইবার চাপ দিতে হয় আর কি।
আচ্ছা, তো এটা একবারে এরকম আর বটন নাই যে এটার মধ্যে দিলে হাফ বাড়বে, এটার মধ্যে ফুল।
হ্যাঁ, এখানে হাফ সিস্টেম আছে। আপনি যদি ফুল কফি বিশ টাকা দিয়ে রাখেন তাহলে হাফে দিয়ে কফিতে দিলে আপনি দশ টাকা পড়বে।
আচ্ছা,
আবার দশ টাকা চা দিয়ে রাখলে হাফে দিয়ে চা দিলে পাঁচ টাকা চা পড়বে আর কি।
বের হয়েছে না?
হ্যাঁ, এটা আমাদের কফি বেরিয়েছে আর কি।